কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা নারী মামা।
ও নর আর নারী।
জি
এই নর নারীর দাম কত আসবে? এটা বাজির কবুতর,
হ্যাঁ, এটা বাজির কবিতর মামা, এটা আটশো টাকা।
মনে হচ্ছে উপরে বাজি দিবে।
হ্যাঁ, এটা আপনার বাজি উঠতে নামতেই দিবে।
উড়ন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে আজকে নিয়ে চলে এসেছি রাজশাহী কাটাখালী কবুতর হাটে। আজ হচ্ছে সোমবার, এখন বাজে মোটামুটি সাড়ে নয়টা দশটার মতো। তো আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি কবুতরের পরিমাণটা আসছে, সোমবারের তুলনায় মোটামুটি কবুতর আসছে। সোমবারের হাটে একটু ছোট হাট হয়, খাজনা হচ্ছে দশ টাকা করে। যে কিনবে তাকেও দিতে হবে, যে বেচবে তাকেও দিতে হবে। আর কবুতর কেনার সময় অবশ্যই যে ভালো জানে বুঝে তাকে সাথে নিয়ে আসবেন। এখানে বিভিন্ন ধরনের কবুতর পাওয়া যায়। হাটের কবুতর তো আপনারা জানেন, এখানে খুঁজে দেখে শুনে ধৈর্য সহকারে কিনতে হয়। তো আজকে নির্বাচনের আগের হাটটা কেমন যাচ্ছে, সোমবারের হাটটা ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, সে উদ্দেশ্যে নিয়ে চলে আসছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কবুতরের বাজার দর কেমন যাচ্ছে।
ছয়
কি কি গোল্ডেন না কামাগার? এটা দেখি, এটা গোল্ডেন, এটা কামাগার, এটা কামাগার।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে।
ওই গুণ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন মামা প্রতি শুক্রবার ও সোমবার কাটাখালী হাটে আসে। মামা, এটা এক জোড়া কবুতর, কোনটা নর কোনটা মাদি?
হ্যাঁ মামা, এক জোড়া মামা। এটা নর, এটা নারী মামা।
ও নর আর নারী।
জি, এই নর নারীর দাম মামা নয়শো টাকা পড়বে।
এই নর নারীর দাম কত আসবে? নয়শো টাকা পড়বে।
জি
আচ্ছা, আরেক জোড়া দেখান। এটা বাজির কবুতর,
হ্যাঁ, এটা বাজির কবিতর মামা, এটা আটশো টাকা।
মনে হচ্ছে উপরে বাজি দিবে।
হ্যাঁ, এটা আপনার বাজি উঠতে নামতেই দিবে।
উড়ন উড়ন বাজির কবুতর।
না, খুব উড়ন বাজি না, বাজি বেশি।
আচ্ছা, বুঝতে পারছি, একটু পাখা পাতলা আছে। এটা কত দাম চাচ্ছেন? আটশো টাকা।
এটা আটশো টাকা পিস,
আর একটু কম বেশি করা যাবে তো মামা?
ওই অল্প সীমিত।
আর কিছু? ওটা আমরা দেখলাম। এটা দাম চাইলেন কত?
এটা দেখিয়ে দেন মামা, এটা ছয়শো টাকা দাম চাচ্ছে মামা, চারশো টাকা বলছে।
ছয়শো টাকা দাম চাচ্ছেন, আর চারশো টাকা দাম বলছে। মাদি, মাদি এটা জোড়া নাই?
হ্যাঁ, চারশো বলছে মামা, মাদি মামা।
এটা জোড়া নাই?
এক জোড়া নাই মামা,
ও আচ্ছা, ঠিক আছে মামা। এই
আর এক জোড়া আছে ভালো কবিতর মামা, ওইটা নারী মামা।
আচ্ছা দেখান। প্রিয় দর্শক, আজকে আমরা সোমবারের হাটে দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে।
মামা এটা উড়ন হবে হেভি এই নারীর। আরে দেন, এটার এটার বাজি হবে প্রচুর।
নারী বাবা, নারীর নর আছে তো?
হ্যাঁ, এটা বাজি হবে প্রচুর, এটার উড়ন হবে প্রচুর।
এটা কি নর?
হ্যাঁ, এটা নর, এটা নারী।
আর এটা?
এ জোড়া পনেরোশো পড়বে,
আচ্ছা, এই জোড়া পনেরোশো টাকা পড়বে চাওয়া দাম,
চা দাম পনেরোশো, কিছু কম হবে মামা।
কিছু কম বেশি করা যাবে। এই দামগুলো চাওয়া দাম, দাম চাইতে হবে, এই জন্য দাম চাচ্ছে, কম বেশি করা যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই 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 নট মাদিটা একটু দেখান, কালোটা।
ওইটা জোড়া ছিল, নটটা বিক্রি হয়ে গেল।
এখনই বিক্রি করলেন?
এ আ- আধা ঘন্টা হইল মনে হয় এটা বিক্রি।
আচ্ছা মামা, ফোন ব্যবহার করেন নাকি আপনি?
এটা নারী মামা।
ফোন ব্যবহার করেন?
হ্যাঁ, ফোন ব্যবহার করি মামা।
ও, এটা কত চাচ্ছেন? এটা
এটা চারশো টাকা চাচ্ছি, ছোট্ট দাম।
চারশো টাকা চাচ্ছেন।
জি হ্যাঁ, নারী।
হুম, কম বেশি করা যাবে।
কম বেশি না হওয়ারই সম্ভাবনা বেশি।
এটা এটা একটু ব্যালেন্স করেন তো, পাখা ধরে পা ধরে।
এরা এরা ডিম দিবে মামা, ব্যালেন্স করতে হবে।
ও ডিম, ডিম আছে, ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, পেটে ডিম আছে মামা।
ও মানে ডেলিভারি হবে আর কি। আচ্ছা ঠিক আছে, রাখেন তাহলে। আমরা বেশ কিছু কবুতর দেখলাম আমরা আজকে রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে সোমবারে। আচ্ছা, এই যে আগামী যে শুক্রবার নির্বাচনের পরে হাটে আসবেন কি?
হ্যাঁ, আমি শুক্রবার দিন আসার চেষ্টা করবো মামা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো।
Zero one six double four শূন্য সাত নয় আট ছয় আট।
আচ্ছা, কেউ যোগাযোগ করলে যদি সব কবুতরই আপনার কেনা কবুতর, তারপরেও একটু দেখে শুনে ভালো দেখে দেখার দেওয়ার চেষ্টা করবেন।
আমি তো দেওয়ার চেষ্টাই করি, আমাকে মেলাজন টাকা দিচ্ছে অগ্রিম, কিন্তু আমি নিতে চাইনি, মানে একটু
আচ্ছা ঠিক আছে, আপনি হাটে ডেকে নেবেন যে কবুতর নেবো হাটে আসো। আচ্ছা
এরকম ডাকি, কিন্তু আমাকে মেলাজন এখনো ফোন দিচ্ছে। কালো একজন ফোন দিল মুজিবনগরের, আপনার ভিডিও দেখি ফোন দিল, বলছে যে মামার একটা ভিডিও দিয়েছেন আপনি, বলে কবিতর পাঠাচ্ছেন না, খালি চিটারি খেচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
মানে।
আপনারা এই যে মুরব্বীকে চিনেন, ইনিও বাহাদুর, এই মুরব্বী, এনারা ফোন নাম্বার দেয় না। এনাদের এনাদের কাছে মোটামুটি কবুতর থাকে, আপনারা দেখবেন। আজকে হাটে কবুতরের সংখ্যাটা একটু কম। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এটার মালিক নাই। আসলাম যে সোমবারে হাটটা কেমন যাচ্ছে আপনাদেরকে একটু দেখানোর জন্য, এই আর কি। আসসালামু আলাইকুম চাচা, আজকে বাচ্চার বাজার কেমন গেল?
চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, তিনশো।
ওই তিনশো থেকে সাড়ে চারশো টাকা, মানে কোয়ালিটি অনুযায়ী। এই তো, এটা একটা নর কবুতর তাই না?
হ্যাঁ,
ওই ওই চোখটা দেখি, দুই চোখ একরকম, পাখাটা মেলান তো। এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই তিনশো টাকা যাচ্ছে, আড়াইশো টাকা হলে দেবো।
এটা আড়াইশো টাকা হলে দিবেন।
হ্যাঁ
এটা মোটামুটি মিডিয়ামের মধ্যে একটা ভালো কবুতর তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই ঘিয়াটা কত চাচ্ছেন?
ঘিয়াটা ভাই তিনশো টাকা যাচ্ছে এটা।
ঘিয়াটা চাচ্ছেন তিনশো টাকা। ঘিয়াটা উনি চাচ্ছে তিনশো টাকা। আর জাগটা, জাগনটটা?
জাগনাটা তিনশো টাকাই যাচ্ছে।
ও, চা দাম তিনশো, কম বেশি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চা দাম ভাই?
এটা ওই যে ওই মামা ওই অন্য জায়গায়।
হ্যাঁ, মাদি। ও, কেমন দাম হচ্ছে এটা?
এটা সাড়ে তিনশো টাকা আছে স্যার।
ও, এ ঘুঘু পাখি কার?
এটা আমার
ও, জোড়া কত চাচ্ছেন?
ছয়শো টাকা যাচ্ছে।
ছয়শো টাকা চাচ্ছেন। আচ্ছা, এখানে কবুতরের দাম দর হচ্ছে কেউ তিনশো, কেউ আড়াইশো এরকম। কবুতরের দাম এখন হাটে বেড়ে গেছে। এখন হচ্ছে গরমের সময় এখন কবুতরের দাম বেড়ে যাবে। ভালো কবুতরের দাম সব সময় বেশি থাকে বা ভালো থাকে। ভালো কবুতরগুলো আপনার বাড়ি থেকে নিতে গেলে পরীক্ষিত কবুতর দেখে শুনে কিনতে গেলে আপনার পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম জোড়া পড়ে রানিং। আর হাটের কবুতর এখন হচ্ছে হাটে এখন দাম বৃদ্ধি পাচ্ছে। গরমের সময় এখন হাটের দাম বৃদ্ধি পাবে, শীতের সময় একটু দাম কম থাকে, গরমের সময় এখন দাম বৃদ্ধি পাবে।
এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো জোড়া চা হচ্ছে পঁচিশশো, তিন হাজার, দুই হাজার এরকম জোড়া চা হচ্ছে। এখানেও কিছু কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব পঁচিশশো, দুই হাজার, তিন হাজার এরকম হাটেই দাম, হাটেই চাচ্ছে দাম আর কি। তো প্রিয় দর্শক, আজকে সোমবার দেখানোর চেষ্টা করলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। আপনারা হয়তোবা আজকে একটু কম কবুতর দেখলেন এবং কবুতরের হাটটা অনেক উপভোগ করলেন। তো সোমবারেও যারা আসতে চাচ্ছেন তারা হাটে এসে ভিজিট করতে পারেন। ধৈর্য সহকারে হাটে আসবেন, দেখে শুনে কবুতর কিনবেন, বাসা নিয়ে যে আলাদাভাবে রাখবেন। দেখাবেন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।